হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে রাধা অষ্টমী, আর এই রাধা অষ্টমীতে কিন্তু আমি চলে এসেছি ইসকনের মন্দিরে।
ভারতবর্ষের আনাচে কানাচে রয়েছে অনেক ছোট বড় মন্দির, তারই মধ্যে উল্লেখযোগ্য হল ইসকন মন্দির। এই ইসকন মন্দিরে নাম উঠলেই সবার প্রথমে আমাদের মনে আসে মায়াপুরের ইসকন মন্দিরের কথা। কিন্তু আজ আমি চলে এসেছি কলকাতার একটি খুব সুন্দর ইসকন মন্দির দর্শন করতে। মন্দিরের বিগ্রহ দর্শন করব, তার সাথে সাথে এই মন্দিরে আছে ভোগ প্রসাদের খুব সুন্দর ব্যবস্থা, আমরা কিন্তু সেটাও আজকে গ্রহণ করব।
নমস্কার বন্ধুরা, শ্রী ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি কলকাতার সবথেকে বড় ইসকনের মন্দিরে। এই মন্দিরটি কখন খোলে, কখন বন্ধ হয়, এই মন্দিরে কিভাবে আপনারা আসবেন, কিভাবে আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করবেন, ভোগ প্রসাদের মূল্যই বা কত, সবটাই কিন্তু বলবো আজকে আমি আমার এই ভিডিওতে। এই ভিডিওটা তাহলে স্কিপ না করে পুরোটা দেখার কিন্তু অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনাদের একটা লাইক কিন্তু আমার কাছে খুব মূল্যবান। তাহলে চলুন যাওয়া যাক মন্দিরের ভিতরে।
মন্দিরের ভিতরে প্রবেশ করার আগেই আপনারা দেখতে পারবেন বিনামূল্যে জুতো রাখার জায়গা। মন্দিরের ভিতরে প্রবেশ করতেই দেখতে পাবেন ডান দিকের দেওয়ালে ঠাকুরের বিভিন্ন ছবি এখানে টানানো রয়েছে। ঠাকুরের ছবি দেখতে দেখতে এগিয়ে এসেই দেখুন এই যে সিঁড়িটা রয়েছে, এই সিঁড়ি দিয়েই কিন্তু উপরে উঠেই রয়েছে বিশাল বড় নাট মন্দির।
নাট মন্দিরটি বিশাল বড় এবং খুবই সুন্দর। নাট মন্দিরের দেওয়ালে রয়েছে খুব সুন্দর সুন্দর ঠাকুরের বিভিন্ন রকম ছবি। আর নাট মন্দিরের সামনেই রয়েছে ঠাকুরের গর্ভগৃহ। গর্ভগৃহে বিরাজ করছেন রাধা গোবিন্দ, শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী জগন্নাথ দেব, বলরাম দাদা এবং বোন সুভদ্রা। এছাড়াও রয়েছে আরও কিছু ভগবানের বিগ্রহ। আপনারা চাইলেই পুজোর জন্য মন্দিরের নিচেই রয়েছে মিষ্টি এবং ফলের সুব্যবস্থা। আপনারা কিন্তু সেখান থেকেই পুজোর সামগ্রী কিনে অনায়াসেই ঠাকুরকে পুজো দিতে পারেন। পুজোর ডালা একশো এক টাকা থেকে শুরু করে দুইশো একান্ন এবং পাঁচশো টাকা ডালা রয়েছে। আমি আমার সামর্থ্য অনুযায়ী ডালা কিনে পুজো দিলাম। আপনাদেরকে জানিয়ে রাখি, বেলা সাড়ে এগারোটার সময় মন্দিরের দ্বার কিন্তু বন্ধ থাকে, কারণ সেই সময় ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়। এরপর আবার বেলা বারোটার সময় দ্বার খুলে শুরু হয় ভোগ আরতি। গর্ভগৃহের ঠিক উল্টো দিকে দেখতে পাবেন ইসকনের প্রতিষ্ঠাতা শ্রী প্রভুপাদ মহারাজের মূর্তি। নাট মন্দিরের পাশেই আর একটি ঘরে দেখতে পাবেন আর একটি শ্রী প্রভুপাদ মহারাজের মূর্তি। এই ঘরটিকে ধ্যান কক্ষ বলা হয়ে থাকে।
এখানে ওনার ব্যবহৃত কিছু জিনিস খুব যত্ন সহকারে রাখা হয়েছে। আপনি চাইলে ওখানে কিছুটা সময় শান্ত মনে সময় কাটাতে পারেন। যে সমস্ত ভক্তরা সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারেন না, তাদের জন্য লিফট রয়েছে। আপনাদের আর একটা কথা জানিয়ে রাখি, প্রাইভেট কার কিংবা টু হুইলার নিয়ে যদি কেউ আসেন তাহলে কিন্তু মন্দিরে ঢোকার রাস্তাতেই দু সাইডে রয়েছে পার্কিংয়ের খুব সুন্দর ব্যবস্থা। আজ হলো রাধা অষ্টমী, সেই জন্য আজ কিন্তু প্রচুর ভক্তদের সমাগম ঘটেছে এখানে। রাধা অষ্টমী মানে শ্রী রাধিকার আজ শুভ জন্মদিন। এই শুভ জন্মদিনে মন্দিরের সামনের রাস্তাতেই করা হয়েছে বিশাল বড় প্যান্ডেল, যেখানে রাধা কৃষ্ণর বিগ্রহ নিয়ে যাওয়া হয়েছিল এবং তাদের স্নানের ব্যবস্থা করা হয়েছে। এই রকম একটি দৃশ্যকে নিজের চোখে দেখতে পেরে মনটা যেমন শান্তিতে ভরে গেল, তেমনি নিজেকে যেন ধন্য বলে মনে হচ্ছে। মনে হচ্ছে এ পৃথিবীতে জন্ম নেওয়াটা যেন সার্থক হলো। এবার আপনাদেরকে জানিয়ে রাখি, এই ইসকনের মন্দিরটি সকাল সাড়ে সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে এবং আবার বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। যারা দূর থেকে আসবেন, যদি মনে করেন দুদিন এখানে থাকবেন, তাহলে কিন্তু থাকারও ব্যবস্থা আছে। আপনারা ফোন করে রুম বুক করে নিতে পারেন। এখানে রুমের ভাড়া বাইশশো টাকা থেকে শুরু। এর মধ্যে ব্রেকফাস্ট ও ডিনার কিন্তু ইনক্লুড রয়েছে। ভোগ আরতি শেষ হওয়ার পর বেলা একটার সময় ভোগ প্রসাদ বিতরণ করা হয়। আপনাদেরকে জানিয়ে রাখি, ভোগ প্রসাদের জন্য আগে থেকে কোনো কুপন কাটতে হয় না। যখন প্রসাদ গ্রহণ করতে যাবেন তখনই লাইনে দাঁড়িয়ে কিন্তু কুপন কেটে নিতে পারবেন। কুপন মূল্য মাত্র আশি টাকা। কিন্তু আজ যেহেতু রাধা অষ্টমী, তার জন্য কিন্তু আজ কোনো কুপন মূল্য দিতে হবে না। আজ হাজার হাজার ভক্তদের বিনা কুপনেই অনেক রকম পদের ভোগ প্রসাদ সবাইকে বিতরণ করা হবে।
আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে তিন বেলা ভোগ প্রসাদ বিতরণ করা হয়। সকালে আটটার সময় প্রসাদ দেওয়া হয়, তারপর দুপুর একটার সময় দেওয়া হয়, আবার সন্ধ্যা সাতটার সময় প্রসাদ বিতরণ করা হয়। প্রসাদে থাকে অনেক রকম পদ, ভাত, লুচি, সবজি, পনির এবং তরকারি, পাঁপড়, চাটনি, মিষ্টি, পায়েস। অন্যান্য দিন টেবিল চেয়ারে বসে সুন্দরভাবে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। আজ যেহেতু একটি বিশেষ দিন, তাই এই প্যান্ডেলের ভিতরেই যে যার মতো জায়গা করে নিচে বসে খুব আনন্দের সঙ্গে প্রসাদ গ্রহণ করছে। আপনাদের যদি আসার ইচ্ছে হয় আমার এই ভিডিও দেখে, তাহলে চলে আসতেই পারেন কোনো এক ছুটির দিনে কিংবা যে কোনো অনুষ্ঠানের দিনে। দেখবেন খুব ভালো লাগবে। এবার বলি আপনারা এই মন্দিরে কিভাবে আসবেন। সব থেকে সহজ এবং খুব তাড়াতাড়ি হয় মেট্রো করে। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো মেট্রো স্টেশন থেকে রবীন্দ্র সদন নামবেন। সেখান থেকে এক নম্বর গেট থেকে বেরিয়ে এই যে গলিটা দেখতে পাচ্ছেন, আর ওভারব্রিজটা বরাবর হাঁটতে হবে ক্যামাক স্ট্রিটের দিকে। ব্রিজটা পেরিয়ে অ্যালবার্ট রোডের দিকে একটু হেঁটে অনায়াসে পৌঁছে যাবেন ইসকন মন্দিরে। এছাড়া যারা বাসে করে আসতে চাইছেন তারা বাসে করে এসে মিন্টু পার্কে নামবেন। মিন্টু পার্কে নেমে ছ থেকে সাত মিনিট পায়ে হেঁটেই সহজেই পৌঁছে যাবেন এই মন্দিরে। আর একটা কথা বলে রাখি, মন্দিরের নিচেই রয়েছে একটা গিফট আইটেমের দোকান। ঠাকুরের ফটো থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিস সেখানে রয়েছে, খুব সুন্দর। সেখান থেকে আপনারা চাইলে নিজেদের জন্য কিংবা কাউকে গিফট করার জন্য আপনারা কিন্তু আপনাদের সামর্থ্য অনুযায়ী কিনে নিতেই পারেন। আজকের মতো ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করব। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা এখনও নতুন বন্ধুরা আছো, যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।